হরে কৃষ্ণ, কেমন আছেন সবাই? আশা করি রাধা মাধবের কৃপায় আপনারা সকলে ভীষণ ভালোই আছেন। আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখন আমি ভগবানের জন্য রান্না করছি। তো ভগবানের জন্য রান্না করতে করতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। কথা বলতে যে ভাগবতমের কথা, এখন যখন ভাগবতমের ক্লাসে জয়েন করি তখন আমরা অনেক কিছু জানতে পারি। তো আমাদের মধ্যে সবাইকেই যারা ভালো ভগবানের কথা জানতে পারবে তাদের নিজেরা যেরকম শ্রবণ করবে সেরকম যেন অন্য কাউকেও সেটাকে শ্রবণ করাতে হয়, না হলে সেটা ঠিক না। নিজেই শুধু শ্রবণ করে ভালো কথা অর্জন করব তা না, সবাইকেই সেটা শ্রবণ করাতে পারলে খুব ভালো হয়। তাই ভাবলাম আমি একটু করে ভিডিও করে করে সেই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করব। আপনারাও মন দিয়ে শুনবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা সবসময় এই জড় জগতের মধ্যেই বাস করি। জড় জগৎ হলো সম্পূর্ণ কিন্তু বিষয়শক্তি নিয়ে, মানে মানুষগুলো সবসময় নিজের কথাই ভাবে। এই যে আমাদের যে স্থূল শরীরটা আছে, এই শরীরটা ছাড়া কিন্তু তারা আর কিছুই ভাবতে পারে না। তারা সবসময় ইন্দ্রিয় তৃপ্তির কথাই চিন্তা করে। ইন্দ্রিয় তৃপ্তি বলতে সবসময় নিজের যা সমস্ত কাজকর্ম করবে সব কিছু নিজের জন্য, নিজের জন্যই সব কিছু কাজকর্ম করবে। কিন্তু আমাদের সবসময় মনে রাখতে হবে যে আমাদের কিন্তু দেহ ও মনের ঊর্ধ্বে কিন্তু অবস্থান করে এই যে সুপ্ত আত্মা। দেহ আর মনের মধ্যে যদি আত্মা না থাকে তাহলে কিন্তু দেহ আর মনের কিন্তু কোনো দামই থাকলো না। আত্মা যদি আমাদের শরীরে না থাকে তাহলে শরীরের কোনো মূল্যই থাকে না। আত্মা সম্পর্কে তারা কিন্তু তাদের কোনো কোনো ধারণাই থাকে না, তারা এই সম্পর্কে কিছু অনুভবই থাকে না। যে তারা জানে না যে আত্মা দেহ ও মনের অতীত, তাই তারা তাদের ইচ্ছা অনুসারে কর্ম করেও তৃপ্তি অনুভব করতে পারে না। দেহ ও মনকে সক্রিয়ভাবে সক্রিয় করে আত্মা। সুপ্ত আত্মার প্রয়োজনগুলি না জেনে শুধুমাত্র দেহ বা মনের চাহিদাগুলো মেটালে কখনো সুখী হওয়া কিন্তু যায় না। কারণ দেহ এবং মন হলো বাইরের আবরণ। আত্মাকে সন্তুষ্টি করতে গেলে আত্মার প্রয়োজনগুলিকে আমাদের কিন্তু জানতে হবে।
এই যে ধরুন একটা উদাহরণ দিচ্ছি আমি, একটা পাখির খাঁচা যখন পরিষ্কার করি, যেমন পাখির খাঁচাটা পরিষ্কার করলে কি পাখিটা খুব খুশি হবে? সে কি আনন্দ পাবে? সে আনন্দ কিন্তু পায় না। তেমনি দেহ বা মনের প্রয়োজনগুলি মিটিয়ে, মানে সবসময় আমরা যদি দেহ সব কিছু নিজের আনন্দের কথা ভাবি তাহলে কিন্তু আনন্দ পাবে না, আত্মা কিন্তু আনন্দ পাবে না। পাখিটা যেরকম আনন্দ দান করতে গেলে আমাদেরকে বুঝতে হবে প্রয়োজনগুলো, সেই প্রয়োজনগুলো জানতে হবে। ঠিক তেমনই কিন্তু আত্মাকে আনন্দ দিতে গেলে আত্মার প্রয়োজনগুলি সম্পর্কে কিন্তু আমাদের জানতে হবে। তারপরে আমাদের জানতে ইচ্ছে হবে যে আত্মার তাহলে প্রয়োজনগুলো কী। তো আত্মার প্রয়োজন হচ্ছে এই জড় জগতের যে সীমিত গণ্ডি, সেই সীমিত গণ্ডিকে অতিক্রম করে পূর্ণ স্বাধীনতা লাভ করা। আত্মা চায় এই ব্রহ্মাণ্ড আবরণগুলি ভেদ করে বেরিয়ে যেতে। সে চায় মুক্তির আলো, মুক্তির আনন্দ অনুভব করতে। যে মুক্তি সে তখনই লাভ করতে পারবে যখন সে পূর্ণ আনন্দময় পরমেশ্বর ভগবানের সঙ্গে যুক্ত হতে পারবে। আমাদের সকলের হৃদয়ে কিন্তু ভগবানের জন্য কিন্তু একটা সুপ্ত প্রেম রয়েছে। কিন্তু এই যে শুষ্ক জড় বস্তুর প্রতি জীবনের যে আসক্তি, তা জড় দেহ বা মনের মধ্যে একটা চিন্ময় ভগবত প্রেমের বিকৃতি প্রকাশ। তাই আমাদের স্বধর্মপরায়ণ হতে হবে, যাতে আমরা আমাদের হৃদয়ের দিব্য চেতনাকে বিকাশ করতে পারি। তা সম্ভব হয় কেবল পরমেশ্বর ভগবানের মহিমা শ্রবণ এবং কীর্তন করার মাধ্যমে। এবং যারা এ ধর্ম বা বৃত্তিগত কার্যকলাপ অনুষ্ঠানের ফলে ভগবানের মহিমা শ্রবণ এবং কীর্তনের প্রতি আসক্তি উদয় হয় না, তাদের এখানে ভাগবতমে একটা শ্লোকের মধ্যে বলা হয়েছে শ্রম এব হি কেবলম বলে বর্ণনা করা হয়েছে। তার কারণ হচ্ছে অন্য সমস্ত ধর্ম তা যে মতবাদেরই অন্তর্গত হোক না কেন আত্মাকে মুক্তিদান করতে পারে না। আত্মার তৃপ্তি সাধনে কেবলমাত্র একমাত্র উপায় হচ্ছে শুদ্ধ ভগবত পূর্ণ বৈজ্ঞানিক পন্থা অবলম্বন করা। তাই আমাদের সকলকেই বুঝতে হবে যে আমাদের এত মানে জড় জীবনে আসক্তির মধ্যে বেশি ইনভলভ না হয়ে আমাদেরকে বুঝতে হবে যে আমরা কী জন্য এই পৃথিবীতে ভগবান আমাদের পাঠিয়েছে, কী কারণে, সে সম্পর্কে কিন্তু আমাদের জানতে হবে। তা না হলে আমরা কিন্তু এই যে জরা মৃত্যুর মধ্যে আটকে পড়ে থাকব, আর কিন্তু আমরা উদ্ধার হতে পারবো না।
আমরা যদি এখান থেকে উদ্ধার না হতে পারি তাহলে কিন্তু আবার সেই আমাদেরকে সমস্ত কষ্ট অনুভব করতে হবে। ভাগবতমে যেটুকু আমি পড়েছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের মতন এইটুকুই। আজকের ভিডিওটা আমি এইটুকুই রাখছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর যারা নতুন দেখছেন আমার এই ভিডিওটা তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর ভগবানের উপর বিশ্বাস রাখবেন, বেশি বেশি করে ভগবানের নাম জপ করবেন। আর যাদের সম্ভব হবে তারা অবশ্যই ভাগবত গীতা এবং ভাগবতম পড়বেন, নিজে জ্ঞান অর্জন করবেন এবং অন্যকেও জ্ঞান অর্জন করাবেন। তাহলে আজকের মতন আসি। রাধে রাধে, হরি বল।